নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গরমে রসুন পেঁয়াজ ছাড়া কম তেল মশলায় কাতলা মাছের পেটির ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই হালকা পাতলা মাছের ঝোলের রেসিপিটি। আজকের রেসিপি কাতলা মাছের পেটির ঝোল। কাতলা মাছের পেটির ঝোল তৈরি করার জন্য এখানে আমি 5 পিস কাতলা মাছের পেটি নিয়েছি। মাছ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছের সাথে মেখে নেওয়ার পরে তেল আমি গরম করে নেব। 4-5 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছ আমি হালকা করেই ভেজে নিলাম, যেহেতু জ্যান্ত মাছ আমি আর কড়া করে ভাজলাম না। আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভাজতে পারেন। এই মাছে অনেকটাই ডিম হয়েছিল, তাই পেটিগুলো পাতলা হয়ে গেছে।
মাছ ভেজে নেওয়া তেল থেকে কিছুটা তেল আমি উঠিয়ে নিয়েছি। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। 15-20 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব টমেটোর পেস্ট। এখানে আমি একটা টমেটোর পেস্ট অ্যাড করলাম। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর লাগছে ছোট এক চামচ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দেব সামান্য পরিমাণে জল, মশলা কষাবার সুবিধার জন্য। 4-5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। এই রেসিপিটি আমি কাতলা মাছের পেটি দিয়ে ট্রাই করলাম। আপনারা ইচ্ছে অনুযায়ী যে কোনো মাছ বা মাছের পেটি দিয়ে ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছের পেটি বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।